আপনারা জেনে রেখে দাও, আপনি গুনাহ করেছেন, আপনি অন্যায় করেছেন, পাপ করেছেন। বিশ্বনবী আমার দয়ার নবী আমার জানিয়ে দিলেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কতরাতাইনি ওয়া আসারাইন। এই আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক আমার ওই সকল উম্মাত উম্মতিদের, ওই সকল উম্মাত উম্মতিদেরকে পছন্দ করেন যে সকল উম্মাত উম্মতিদের দুটি ফোঁটা, দুটি চিহ্নটাকে আমার আল্লাহ পাক বেশি পছন্দ করে থাকে। ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বি আব্বারা, জেনে রেখে দাও, আল্লাহ নবী সাহাবা হুজুররা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কি দুটি ফোঁটা, কি দুটি চিহ্ন আমার আল্লাহ পাক বেশি পছন্দ করে থাকি? বিশ্ব নবী আমার দয়ার নবী আমার জানিয়ে দিলেন, কতরাতুন দামিন তুহরাকু ফি সাবিলিল্লাহ। ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম যে সকল আমার উম্মাত উম্মতিরা গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, মরণের কথা চিন্তা করে, কবরের কথা চিন্তা করে, কাল হাশরের ময়দানের কথা চিন্তা করি, আযাবুল জাহান্নামের ভয়তে যদি নিরালায় নির্জনে বসে আমার আল্লাহ পাকের কাছে তওবা করে যদি দুটি হাত তুলে আল্লাহ পাকের কাছে রোনাজানি করতে পারে, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, রোনাজানি করে যদি তার দুই চোখ থেকে দুই ফোঁটা পানি যদি ফেলতে পারে, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই দুই ফোঁটা পানিটাকে আমার আল্লাহ পাক বেশি পছন্দ করে থাকেন।
কথা বলুন। গোনা তো হবে গো, আমাদের মানব জাতি, আমাদের গোনা হবে, কাদের হবে? কিন্তু সেই গোনা থেকে পবিত্র হবার রাস্তা, সেই গোনার রাস্তা থেকে বার হবার আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছে কোন রাস্তাটা ধরলে আপনি এই যে ইহদিনা শয়তানের যে রাস্তাটা ছাড়তে পারবেন।
ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বি আব্বারা, জেনে রেখে দাও, বিশ্বনবী আমার দ্বিতীয় যে ফোঁটাটি সম্পর্কে জানিয়ে দিলেন, কতরাতুন দামিন তুহরাকু ফি সাবিলিল্লাহ। ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম যে সকল আমার উম্মাত উম্মতিরা আল্লাহ পাকের বিধান পালন করতে গিয়ে, আল্লাহ পাকের হুকুম আহকাম পালন করতে গিয়ে যদি তাদের শরীর থেকে এক ফোঁটা ফোঁটা রক্ত যদি